নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। সবাইকে রাখি মিনি সংসার চ্যানেলে অনেক welcome, আর আমার সব ইউটিউবার বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তো পনির আর ফুলকপি করেছিলাম, আর এখানে আগে টিফিনটা করে নিচ্ছি। কড়াইতে আমি পাউরুটিটা আগে একটু তেলে সেঁকে নিচ্ছি হালকা, তারপরে রান্না করব। তো দুটি তরকারিতে মশলা প্রায় একই ছিল। এখানে পনিরটা আমি ভেজে নিচ্ছি। পনিরটা একটু বেশি ভাজা হয়ে গেছে। পনিরটা ভেজে পনিরের তরকারিটা আগে আমি করে নেবো, তারপরে ফুলকপি করব। তো প্রথম পনিরটা দেখো, প্রথমের দিকটা এতটা ভাজা হয়েছে, তারপরে এই কটা আছে এগুলো ভেজে নিচ্ছি আমি। আর মশলা এদিকে করে নিয়েছি। সবকটা পনির ভাজা হয়ে গেছে। আমি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা আমি ফোড়ন দিয়ে এখানে আমি কাজু বাদাম, সর্ষে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আমি জানি না কিছুদিন ধরে আমার চ্যানেলটা একদমই ভিউ হচ্ছে না, শর্ট চ্যানেলগুলো একদম ভিউও হচ্ছে না, সাবস্ক্রাইবও হচ্ছে না। আমি জানি না কোনো সমস্যা হয়েছে কিনা আমার চ্যানেলে, আমি বুঝতে পারছি না। মানে 5-6 দিন হয়ে গেছে আমার সাবস্ক্রাইবার একই জায়গায় রয়েছে, ফিক্সড হয়ে রয়েছে। আমি জানি না, আমি বুঝতে পারছি না এটার কারণটা কি। তো দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি দই দিয়ে দিলাম। দইটা দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আশা করছি সবাই আমার পাশে থাকবে। তোমরা যদি পাশে থাকো সত্যি ভিডিও করার জন্য মানে উৎসাহ হয়। আর একদম মানে এখন একদম ভিউটা একদম কমে গেছে, তো জানি না কি সমস্যার জন্য আমার এরকম হলো। তো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পরে একটু পনিরটার সঙ্গে মশলাটা ভেজে নেবো, তারপরে আমি জল দিয়ে দেবো। তো আজকে ফুলকপি, পনির আর উচ্ছে মাখা মাখা করে একটা তরকারি করেছিলাম, নিরামিষ, আর কিছু করিনি। এবার আমি জল দিয়ে দিলাম। আর দেখো রোদ এসে কালারটা বোঝা যাচ্ছে না। তো পনিরটা করেছি আমি, যখন আগে করি আমি আলু দিয়ে, আজকে আলু দেবো না, আলু ছাড়াই করেছি। তো পনিরটা হয়ে গেছে, নামানোর আগে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি আর একটু কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে আমি নামিয়ে দেবো। এরকমই ঝোলটা রাখবো, নাহলে পনিরের মধ্যে এবার টেনে নেবে, মাখা মাখা হয়ে যাবে। দেখো নামিয়ে নিয়েছি, আর এতটা ঝোল মনে হচ্ছে এটাকে পুরো টেনে নিয়ে পুরো মাখা মাখা হয়ে যাবে, পনিরটা ঝোল টেনে নেয়। আর এখানে দেখো ফুলকপি আমি একটু জলের মধ্যে হলুদ হালকা লবণ দিয়ে ফুলকপি আলু বসিয়ে দিয়েছি। আর এর মশলার জন্য একটু জিরে, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা সব একসঙ্গে পেস্ট করে নেব। আর এখানে একটু বাদাম দিয়েছিলাম। তো হালকা গরম জলে আমি কষিয়ে নেওয়ার পরে কড়াই গরম করে আমি ফুলকপি আর আলুটা লাল লাল করে ভেজে নিচ্ছি। আগে আমি ভেজে নেব ফুলকপি আর আলুটা, তারপরে মশলা কষিয়ে আবার ফুলকপি আলু তাতে দিয়ে দেবো। দেখো এদিকে ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা।
আর ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে। তো এটাও বেশি ঝোল হবে না, কাঁচা লঙ্কা কালো জিরে এটাও ঝোল হবে না, এটাও মাখা মাখা হবে। সবকটাই একটু মাখা মাখা না, মানে বেশি ঝোল করিনি আবার বেশি মাখা মাখাও করিনি। তো এটা মশলাটা কষিয়ে নেবো। দুটো তরকারিতে প্রায় একই রকম মশলা হয়ে গেছে। এটা মশলাটা কষিয়ে নেবো ভালো করে। বাদ বাকি নুন হলুদ যা যা গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। এখানে হলুদ দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি। জলের মধ্যে একটু নুন দেওয়া ছিল, সেই হিসাবে দিতে হবে নুনটা। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নাহলে একদম সাদা সাদা হয়ে যাবে। যেহেতু কাঁচা লঙ্কা রান্না একটু সাদা সাদা হয়, ওই জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করি। শুকনো লঙ্কা বেটে দিলে একটু আবার কালারটা ভালো আসে, কিন্তু আমি শুকনো লঙ্কা দিই না। দেখো মশলাটা কষিয়ে নেওয়ার পরে আমি টমেটো দিয়ে দিয়েছি। টমেটো দেওয়ার পরে নাড়াচাড়া করে আবার আমি কফিটা দিয়ে দিলাম। আলু আর কফিটা ভালো করে দিয়ে আমি এটার সঙ্গে কষিয়ে নেব। যত কষানো হবে ততই ভালো। ভালো করে কষিয়ে নিচ্ছি আলু আর কফিটা। দেখো এটা কষিয়ে নেওয়ার পর এটাতেও একটু আমি টক দই দিয়ে দিলাম, পনিরেও দিয়েছিলাম, এটাতেও একটু দিয়ে দিলাম। দই যেহেতু রাখা ছিল মনে হলো না একটু দিয়ে দিই তাহলে, আর মনে হয় দই দিলে টমেটো দিলে আমার মনে হয় খেতে ভালো লাগে তরকারিটা। বেশ ঝাল ঝাল করেছিলাম এটা। দেখো কষানো প্রায় হয়ে গেছে, আর একটুখানি কষিয়ে আমি জল দিয়ে দেবো। তেল ছেড়ে দিয়েছে। এবারে এই যে ধোয়া থালা ধোয়ার জলের মধ্যে রেখেছিলাম, মধ্যে তেল ছিল, থালাটা ধুয়ে একটু আমি জল দিয়ে দিলাম। তারপরে আমি আবার জল দিলাম, আর বেশি জল দেবো না, যেহেতু সেদ্ধ হবে সেরকম একটু জল দেবো, এটা বেশি ঝোল হবে না। এটা আমার ফুটে গেছে, আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, বেশ ঝাল ঝাল হয়েছিল, খেতে ভালো হয়েছিল। আলু ফুলকপি সব সমানভাবে সেদ্ধ হয়ে গেছে। নামানোর আগে এটাতেও একটু ধনে পাতা দিয়ে দেবো। আর এখানে দেখো একটা উচ্ছে কেটে নিয়েছিলাম, এখানেও আমি কালো জিরা, এই দেখো আমার দুটো তরকারি হয়ে গেছে। এখানে উচ্ছে আলু জিরে মানে কালো জিরা আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপরে আমি উচ্ছে দিয়ে দিচ্ছি। উচ্ছেটা আগে আমার ভাজা ছিল। তো এই ছিল আজকের আমার মেনু। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাই আমার পাশে থেকো।